দুই প্রহরী, দুই সীমান্তের রক্ষী, মাঝখানে নোম্যান ল্যান্ডে দাঁড়িয়ে। দুজনের ভেতরে দুহাতের ব্যবধান। পাকিস্তানের প্রহরী জুলফিকার এবং ইন্ডিয়ার প্রহরী সুখলাল। দেশ ভাগ হওয়ায় তারাও ভাগ হয়ে গেছে, অথচ একসময় তারা ছিল বন্ধু। একসাথে ঘুরেছে, একসাথে খেলেছে, একসাথে মাছ ধরেছে, একসাথে তিতির শিকার করেছে। আজ দুজন দাঁড়িয়ে আছে দুই সীমান্তের প্রহরী হয়ে, দুজনের হাতেই বন্দুক। তারা দুজনেই কিছুটা এগিয়ে এসে নোম্যান্স ল্যান্ডের ঘাসের উপর বসে তাদের অতীত নিয়ে আলোচনা করছে। একটি তিতির পাখি ডেকে যাচ্ছে, তার স্বরে মনে হচ্ছে শেখ ফরিদ কুদরত ডাকছে পাখিটা। দুজনাই হেসে উঠল তাদের অতীত কাহিনী মনে করে। কি সুন্দর, শান্ত, স্নিগ্ধ ছিল তাদের গ্রাম। তাদের শৈশবের নদী ঝুমঝুমিয়া, সেখানে অনেক তিতির পাওয়া যেত। এমন আরও অনেক সোনালি অতীত তারা স্মরণ করতে লাগলো। তারপর মনে করতে লাগলো দাঙ্গার কথা, যে দাঙ্গা তাদেরকে বন্ধু থেকে শত্রুতে পরিণত করেছিল, যে দাঙ্গা তাদেরকে ভাগ করেছে, তাদের বাড়িকে ভাগ করেছে। রজ্জব আলী জুলফিকারের বোনকে ধর্ষণ করে করাচিতে পালিয়ে যায়। সে এখন সেখানে বেশ সুখে আছে। তার বোনটা লজ্জায় ফাঁসি দিয়ে মরেছে। রজ্জব আলীদের কিছু হয় না, দেশের আইন কানুন তাদের জন্য নয়। অনেকটা রাগ করে এসব বলল জুলফিকার। শুক্লালও বলল তার কথা। তার সব জমি কামতা প্রসাদ নিজের নামে খাস করে নিয়েছে, কিছুই বলার নেই। সে এখন অ্যাসেম্বলির মেম্বার। আগে গ্রামের তিতির শিকার করতো, এখন মানুষ শিকার করে। তাদের কিছুই হয় না, দেশের আইন কানুন তাদের জন্য নয়। এরকম অনেকক্ষণ কথা বলার পর তারা দুজনেই উঠে গেল। সন্ধ্যা হয়ে আসছে, এখন সার্জেন্ট বের হবে রাউন্ড দেওয়ার জন্য। তারা দুজনেই উঠে দুজনের জায়গায় চলে গিয়ে সীমান্ত পাহারা দিতে লাগলো। সেই তিতির পাখিটা এখনও ডেকে যেতে লাগলো। ছোট গল্পটির নাম তিতির। তিতির গল্পের মূল চরিত্র হিসেবে দেখা যায় জুলফিকার, শুকলাল। তারা হচ্ছে দুই বন্ধু। কামতা প্রসাদ ভারতের নেতা, আগে পাখি শিকার করতো, এখন মানুষ শিকার করে অ্যাসেম্বলিতে যায়। রজ্জব আলী জুলফিকারের বোনকে সাম্প্রদায়িক দাঙ্গার সময় ধর্ষণ করে করাচিতে পালিয়ে যায়, পাকিস্তানের একজন নেতা। তিতির গল্পটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লিখিত গল্প। নারায়ণ গঙ্গোপাধ্যায় 1918 সালে জন্মগ্রহণ করেন এবং 1970 সালে মৃত্যুবরণ করেন। তিতির গ্রন্থটি শুভলক্ষণ 1960 সালে প্রকাশিত গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।